নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সকাল থেকে মার্কেট প্রচুর ভোলেটাইল ছিল, মানে এতটাই ভোলেটাইল ছিল যে একবার একশো পয়েন্টের কাছে নিফটি আসছে, আবার দুশো আড়াইশো চলে যাচ্ছে, একবার তিনশো পয়েন্টের বেশি পড়ে যাচ্ছে, আবার একশো পয়েন্টের কাছে নিয়ে আসছে। টু মাচ ভোলেটাইল আজকে মার্কেট ছিল। তো নিফটি আমরা যদি একটু ফলো করি নিফটিকে, তাহলে দেখা যাচ্ছে সেভেন্থ এপ্রিল থেকে দশটা trading ডেটের মধ্যে নিফটি বারো পার্সেন্ট বেড়েছিল, অর্থাৎ দু হাজার ছশো তেইশ পয়েন্ট বেড়েছিল। আর আজকে যে একটা কারেকশান হলো, এটা হয়তো আমরা কারেকশান বলেই ভাবছি, কেননা মার্কেট যে পরিমাণ পড়েছিল সেই পরিমাণে কিন্তু মার্কেটকে ধরে রাখতে পারেনি, তার থেকে অনেক মেকআপ হয়ে গেছিলো। লাস্টে লাস্ট দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে মার্কেট আরও একটু পড়ে গেছে এবং সেটা চব্বিশ হাজারের উপরেই কিন্তু মার্কেট বন্ধ হলো। চব্বিশ হাজারের নিচে মার্কেট বেশ কয়েকবার এসেছিল। তো এটা দেখে একটা মনে হচ্ছে যে যেখানে বারো পার্সেন্ট নিফটি বেড়েছিল প্রায় ছাব্বিশশো তেইশ, মাত্র দশটা trading ডেতে, দশটা trading ডেতে নিফটি বেড়েছিল ছাব্বিশশো তেইশ পয়েন্ট। সেটা ডেটটা আমি বলে দিচ্ছি, সেটা ছিল সেভেন্থ এপ্রিল থেকে সেভেন্থ এপ্রিল থেকে তেইশে এপ্রিলের মধ্যে। আজকে যেটা হলো সেটা হয়তো মনে হচ্ছে কিছুটা কারেকশান, এবং এটা হওয়ার কিছুটা কারণও আছে। তার কারণ হচ্ছে মার্কেটে একটু বেশ ওভারবট পজিশনে গেছিলো, যেটা দেখে মনে হয়েছে মার্কেট এতটা বাড়লো টানা, সেই অনুযায়ী একটা মার্কেট, আমি আগের ভিডিওতেও বলেছি, মার্কেট একটা ওভারবট পজিশনে গেছিলো, মার্কেট একটা কারেকশান হওয়া দরকার। মার্কেট কারেকশান না হলে মার্কেট হেলদি হবে না। তবে আজকের একটা পজিটিভ নিউজ এটাই যে চব্বিশ হাজার উনচল্লিশের উপরে নিফটি বন্ধ হয়েছে, এটা একটা পজিটিভ পয়েন্ট। আর মার্কেট যে পড়লো তার কয়েকটা কারণও এর মধ্যে জড়িয়ে আছে, যেমন একটা জিও পলিটিক্যাল প্রবলেম ইন্ডিয়াতে একটা চলছে কাশ্মীর নিয়ে, এটা সামান্য কিছুটা এফেক্ট করলেও করতে পারে, যদি একটা রিজিওনাল বা ন্যাশনাল ব্যাপার, এটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস নয়, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে এই যে রেজাল্টগুলো আসছে, দেখা যাচ্ছে রেজাল্টগুলো প্রচুর অনেক কোম্পানি খারাপ হয়েছে, যেমন হিন্দুস্তান ইউনিলিভার, স্টারলাইট টেকনোলজি, সিনজিনি, এরকম প্রচুর কোম্পানির রেজাল্ট ফোর্থ কোয়ার্টারে একটু খারাপ হয়েছে। এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট মার্কেটের উপর পড়তে পারে, তার জন্য এটা একটা আজকে মার্কেট পড়েছে, এটাও হতে পারে। তো প্লাস একটা ট্যারিফের ব্যাপার তো এখনও কিছুটা হলেও জিয়ে আছে, যার ফলে আমাদের জিডিপি প্রভিশনটা সিক্স পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট টু ফাইভে এসে গেছে, তো সেটা ভালো নয়। তো সেই কারণে কিছুটা করে হয়তো কারেকশান হচ্ছে, এটা হতে পারে। তো যাই হোক, আগামী দিনই সময়ই বলবে সোমবার মার্কেট কীরকম কী খুলে দেখা যাক। আজকে তো মার্কেট বেশ ভোলেটাইল ছিল।
এবার আমরা যদি একটু দেখি ওয়ার্ল্ড মার্কেট, ওয়ার্ল্ড মার্কেটে দেখা যাচ্ছে বেশিরভাগ সবই কিন্তু পজিটিভের দিকে আছে। যদি আমরা ইন্ডেক্স ফিউচারগুলো দেখি, একমাত্র ডাউজোন্স ফিউচারটা একটু সামান্য আঠেরো পয়েন্ট নেগেটিভে চলছে, এখন কিন্তু মার্কেট রানিং আছে। আর F T S E hundred, DAX, S and P five hundred, Nikkei প্রত্যেকটি কিন্তু পজিটিভে আছে, অর্থাৎ ওয়ার্ল্ড মার্কেটের ডাটা পজিটিভ সাইড শো করছে। এর সঙ্গে পজিটিভ সাইড আরও শো করছে এফআইআই টানা সাত দিন কিনলো এবং সবথেকে আরও ভালো নিউজ হলো যেটা গতকাল আট হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা এফআইআই কিনেছে। তো পজিটিভ নিউজটাই বেশি দেখা যাচ্ছে নেগেটিভের থেকে। এবার সোমবার দিন মার্কেট কীরকম খুলে তার উপর নির্ভর করবে আমাদের মার্কেট বা ওয়ার্ল্ড মার্কেট কীরকম আজকে রাত্রিতে বন্ধ হয়, বিশেষ করে আমেরিকান মার্কেট, সেটা দেখলে কিছুটা বোঝা যাবে। তো এইসব কারণের জন্য আজকে মার্কেট ভোলেটাইল ছিল এবং দু একটি নিউজও ছিল কিছুটা নেগেটিভ, সেটা আমি আপনাদের বললাম। যারা অফলাইন ব্যাচে ক্লাস করবেন, অর্থাৎ নেক্সট যে ক্লাস শুরু হচ্ছে পরের মাসে পঁচিশ তারিখ সানডে সকাল দশটা থেকে একটা দেড়টা অবধি চলবে একটি অফলাইন ব্যাচ এবং সেটা ইকুইটি মার্কেটের উপর ক্লাস হবে। আর একটি ব্যাচ চলবে দুটো থেকে, সেটা অফলাইন ক্রিপ্টো কারেন্সির উপর। এখন দেখছেন ক্রিপ্টো কারেন্সিতে খুব ভালো একটা রিপোর্ট আসছে এবং ক্রিপ্টো কারেন্সিতে বেশ কিছু স্টক ভালো বাড়ছে, যেমন আজকে A I sixteen A I sixteen Z এটা প্রায় ফর্টি পার্সেন্ট বেড়ে গেছে এবং মিমি একটা ইউএসডি আছে সেটা টু পার্সেন্টের মতো নেগেটিভ আছে। তো এখন ক্রিপ্টো ওয়ার্ল্ড মার্কেটের সাথে সাথে তাল দিয়ে ভালো চলছে। বিটকয়েনও আজকে একটু পজিটিভ ছিল, সেটা আমরা দেখলাম। তো যারা এই ক্রিপ্টোকারেন্সি এবং ইকুইটি মার্কেটে ক্লাস করতে চান, যেটা অফলাইন ব্যাচ হবে এবং live মার্কেটে ক্লাস হবে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ভয়েস রেকর্ডিং করে পাঠাতে পারেন, ফোন করবেন না। যারা ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলি আমি একটু বলবো। এবং যেমন ধরুন গোপাল বসাক দমদম থেকে জানতে চেয়েছেন জোম্যাটো সম্বন্ধে। অ্যাকচুয়ালি দেখুন জোম্যাটোর নামটা একটু পাল্টে গেছে, একটু নিশ্চয়ই জানেন হয়তো, ওটা এটার্নাল হয়ে গেছে। আপনি সব সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জানতে চেয়েছেন জোম্যাটোর, ওই জোম্যাটোর সাপোর্ট থাকবে দুশো কুড়ির কাছে আর রেজিস্ট্যান্স থাকবে দুশো তেতাল্লিশের কাছে। সোমেন দত্ত জানতে চেয়েছেন ক্রিপ্টোকারেন্সি কীভাবে বাই করব। দেখুন যেভাবে আমরা স্টক মার্কেটে বাই করি সেল করি, ঠিক ক্রিপ্টোকারেন্সিও সেইভাবে হবে। তার জন্য লাগবে স্টক এক্সচেঞ্জ, তার জন্য আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। সে অ্যাকাউন্ট খুলতে গেলে কোন স্টক এক্সচেঞ্জে খুলবেন, কিভাবে খুলবেন বা কোন ক্রিপ্টোতে কাজ করবেন সেগুলো জানতে গেলে সেগুলো স্টুডেন্ট হিসাবে আপনাকে কোথাও ভর্তি হতে হবে, সেখানে গিয়ে শিখে আপনাকে এগুলি জানতে হবে। আদারওয়াইজ ক্রিপ্টো খুব ভোলেটাইল, ভবিষ্যতে অসুবিধা হতে পারে। জেনে বুঝে শিখে তারপর কাজ করবেন। মিস্টার মির্জা মহিউদ্দিন জানতে চেয়েছেন জোম্যাটো কি বাড়বে? জোম্যাটো আর লিখবেন না, এটার্নাল লিখবেন। এটা বাড়বে কি না সেটা সময় বলবে। বাড়া কমা তো নির্ভর করে নিশ্চয়ই জানেন ডিম্যান্ড সাপ্লাইয়ের উপরে, এবং তার ডাটা, কোয়ার্টারলি ডাটা কী আসছে সেগুলো একটু ফলো করবেন এবং তার ফান্ডামেন্টাল নিউজগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাড়বে কি না। মহেন্দ্রনাথ সোরেন জানতে চেয়েছেন Asian Paints and Hindustan Lever বাড়ছে না কেন? দেখুন, এই দুটি স্টকই কিন্তু ডিফেন্স ডিফেন্সিভ প্লেয়ার যেমন হয়, দুটি স্টকই কিন্তু ডিফেন্সিভ স্টক। যখন মার্কেট খুব পড়ে যায় তখন কিন্তু এই স্টকগুলোই মার্কেটকে ধরে রাখে, এটা নিশ্চয়ই আপনারা জানেন। তখন সবাই আমরা ডাইভার্সিফিকেশন করি সব এফএমসিজি গ্রুপে, I T C, Hindustan Lever, Asian Paints, এইসব সেক্টরে যখন মার্কেট খুব ক্র্যাশ হয়। তো এগুলো ডিফেন্সিভ স্টক। এখন যেহেতু মার্কেট মোটামুটি ভালো আছে সেই কারণে এই স্টকের উপরে সবাই নজর দিচ্ছে না। এই স্টকও আগামী দিনে নিশ্চয়ই খুব ভালো হবে, অনেকটা পড়ে আছে, এই স্টকগুলির দিকে খেয়াল রাখবেন। মিস্টার সন্দীপ মণ্ডল জানতে চেয়েছেন আরামবাগ থেকে এফআইআই এবং ডিআইআই কীভাবে বাই করছে, সেল করছে এবং কোন সেক্টরে বাই সেল করছে সেগুলি কি করে জানবো। দেখুন, এগুলি জানতে গেলে আপনার বেশ কয়েকটি সফটওয়্যার লাগবে এবং কিছু আপনার নিজস্ব ব্রেন লাগবে, এবং কিভাবে তারা বাই করছে সেল করছে সেগুলি জানতে গেলে আপনাকে বিভিন্ন ফর্মুলার সাহায্যে সেগুলিকে পুট আপ করে স্ক্যান করে বের করতে হয়, যেটা আমরা ক্লাসে সব শিখিয়ে দিই কীভাবে স্ক্যান করব, এফআইআই কীভাবে কিনছে, কখন কিনছে, কোন কোন স্টক কিনছে, সেগুলো আমরা একটা মোটামুটিভাবে বুঝতে পারি। বিশেষ করে গতকাল যে ভিডিওটা দিয়েছি আপনারা দেখে নেবেন, পনেরো মিনিটের মধ্যেই সব বলে দিয়েছিলাম যে এফআইআই কোন সেক্টর কোন সেক্টর বাই করছে এবং কোন সেক্টর সেল করছে, সেগুলো আমরা বলে দিয়েছিলাম। এগুলো মাঝে মাঝে বলে দেবো, আপনারা খেয়াল রাখবেন। আর মিস্টার স্বরূপ পাল জানতে চেয়েছেন এশিয়ানা হাউসিং তিনশো আশি করে বাই করা আছে, এখন দেখুন অনেকটা নিচে পড়ে গেছে, এটা প্রায় ফর্টি থ্রি পার্সেন্ট পড়েছিল। এই সময় যদি অ্যাভারেজ করতে পারেন খুব ভালো হবে। এর একটা সাপোর্ট লেভেল থাকবে টু ফিফটি সিক্স। বাপ্পাদিত্য কুণ্ডু জানতে চেয়েছেন সোয়ান এনার্জি সম্বন্ধে। সোয়ান এনার্জি এফআইআর কাছে দশ পার্সেন্ট শেয়ার আছে, ডিআইআর কাছে থার্টিন পার্সেন্ট শেয়ার আছে, ফর্টি নাইন পার্সেন্টের মতো পড়েছিল, এটাগুলো একটু দেখে নেবেন। দেবাশিস নাথ জানতে চেয়েছেন প্লিজ সিএসসি নিয়ে কিছু বলুন। সিএসসি হিসাব মতো খুব একটা পড়েনি, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের মতো পড়েছিল। তো সেই হিসাবে সিএসসি ডিআইয়ের কাছে বেশ ভালো শেয়ার আছে এবং এফআইআর কাছেও এগারো পার্সেন্ট শেয়ার আছে, ডিআইয়ের কাছে পঁচিশ পার্সেন্টের মতো শেয়ার আছে। মদন মোহন ঘোষ জানতে চেয়েছেন ম্যাকলয়েড রাসেল সম্বন্ধে কিছু বলুন। এটা তিরিশ পঁয়ত্রিশ টাকার কাছাকাছি দাম চলছে, এটা বত্রিশ পার্সেন্টের মতো পড়ে গেছে। ম্যাক্সিমাম স্টক আছে কিন্তু পাবলিকের কাছে, এটা খেয়াল রাখবেন, যার ফলে এটা একটু নেগেটিভ টেন্ডেন্সি প্লে করছে, সেটা দেখে নেবেন। পাবলিকের কাছে মনে হয় একানব্বই পার্সেন্ট শেয়ার আছে। প্রদীপ চক্রবর্তী জানতে চাই যে ডিশ টিভি নিয়ে কিছু বলুন, আমার এক লাখ শেয়ার কেনা আছে। আর ডিশ টিভি এখন তো জানেন একটা পেনি স্টকের আন্ডারে চলে এসছে। ডিশ টিভি ডিআইয়ের কাছে মাত্র আড়াই পার্সেন্ট শেয়ার আছে, এফআইয়ের কাছে দশ পার্সেন্ট শেয়ার আছে, পাবলিকের কাছে ম্যাক্সিমাম শেয়ার আছে এইটটি থ্রি পার্সেন্টের মতো। শুভদীপ চৌধুরী জানতে চেয়েছেন সিকো শিপিংয়ের ভবিষ্যৎ নিয়ে বলবেন। সিকো শিপিং এটা একটা পেনি স্টক, এটা নিয়ে খুব একটা আলোচনা করে লাভ হবে না, একটু নিজেরাই দেখে নেবেন। সুব্রত ঘোষ জানতে চেয়েছেন ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যার। ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যার আমি দুদিন আগেকার ভিডিওতে বলেছি, দেখে নেবেন। এটার বুক ভ্যালু তেইশ, খুব কম book value, face value five. F I এর কাছে ছ পার্সেন্ট শেয়ার আছে, ডিআইয়ের কাছে এগারো পার্সেন্ট শেয়ার আছে। এটা হাই থেকে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট পড়েছিল। অরূপ কুমার প্রামাণিক জানতে চেয়েছেন জয়কো, জয়কো স্পেলিংটা দিয়েছেন জে ওয়াই সিও। এই স্টকটার সম্বন্ধে খুব একটা কিছু বোঝা গেল না, একটু পুরো নাম যদি লিখে দেন তাহলে ভালো হয়। অখিল ভৌমিক জানতে চেয়েছেন ইন্টেল সফট। ইন্টেল সফট কিন্তু প্রচুর পড়ে গেছে, প্রায় মোর দ্যান এইটি পার্সেন্ট পড়ে গেছে, এটা খেয়াল রাখবেন। ডেপ্ট স্টকটার খুব কম আছে, নেই বললে চলে। ফেস ভ্যালু এখনও দশ আছে, বুক ভ্যালু কিন্তু দশের কাছে আছে। এটা ইন্টেল সফট মানে নিশ্চয়ই বলতে চাইছেন ইন্ট্রিগার টেলিকমিউনিকেশন অ্যান্ড সফটওয়্যার, এটাও কিন্তু একটা পেনি স্টকের আন্ডারে চলে এসেছে, মাত্র চার টাকার কাছাকাছি দাম। যারা ইউটিউব সেকশনে কমেন্ট দেন তারা কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিলে আমি আবার বলে দেবো, আপনারা কমেন্ট দিতে থাকবেন। আর যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা আগামী যে দুটি ব্যাচ শুরু হবে সেই দুটি ব্যাচে যারা অফলাইনে এবং live মার্কেটে ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন। যে ক্লাস দুটি শুরু হবে পঁচিশ তারিখ নেক্সট মান্থের মেয়ের, এবং আরেকটি অনলাইন ব্যাচ চালু হচ্ছে খুব শীঘ্রই, সেটা টুয়েলথ মেতে চালু হচ্ছে, সেটা সোমবার রাত্রিবেলা আটটা থেকে দশটা অবধি ক্লাস চালু হবে। এটা হচ্ছে ইকুইটি মার্কেটের ক্লাস, অনলাইনে ক্লাস হবে। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.